আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই বেগুন ভাজি করে নেব। দিয়ে দিব লবণ, হলুদ, আর অ্যাড করবো ধন পেঁয়াজ কুচি, সরি মরিচ কুচি। কয়েকদিন থেকে ভিডিও দিতে পারি না, লং ভিডিও করতে পারি না। অনেকেই জিজ্ঞেস করেছেন, আসলে আমি অসুস্থ, তাই আমার বাচ্চা অসুস্থ, তাই আর সম্ভব হয়ে ওঠেনি ভিডিও করতে। আর বেগুন ভেজে উঠিয়ে নেব। এই তেলেই মুরগির মাংস রান্না করে নেব। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। অ্যাড করব আলু, যেহেতু মুরগির মাংস সেদ্ধ হতে সময় লাগে না। লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তেজপাতা, গরম মশলার গুঁড়ো। দিয়ে দেবো আস্ত কিছু গরম মশলা। অ্যাড করব পরিমাণ মতো পানি। দিয়ে দেবো শুটকি, পেঁয়াজ, মরিচ। আলু বেগুন দিয়ে শুটকি রান্না হবে। শীতকালে কিন্তু শুটকির তরকারি অনেক মজা। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগে। আদা রসুনের পেস্ট অ্যাড করব পরিমাণ মতো পানি, পাঁচ ছয় মিনিট ভেজে নিয়ে যাতে পুড়ে না যায়। হলুদের গুঁড়ো, লবণ স্বাদ মতো, পাঁচফোড়নের গুঁড়ো, মরিচের গুঁড়ো। পাঁচ ছয় মিনিট পর অ্যাড করব আলু বেগুন। অ্যাড করব পরিমাণ মতো পানি।
নিচে লেগে যাচ্ছে, এ পর্যায়ে অ্যাড করবো আর একটু পানি। এ তরকারিটি হয়ে এসেছে, উঠিয়ে নিব। এ তরকারিটাও হয়ে এসেছে, উঠিয়ে নিব। আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।